নমস্কার বন্ধুরা, এস এম ফুড ব্লগ চ্যানেলে সবাইকে জানাই আরও একবার স্বাগত। আজকে আমি আবারও হাজির হয়ে গেছি আপনাদের জন্য সেরা স্বাদের একটি মাছের রেসিপি নিয়ে। তো বেশি কথা না বলে আমার আজকের রেসিপিটি হলো দই কাতলা। তো কিভাবে বানাতে হয়, কি কি উপকরণ লাগে, পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। katla macher jhol ঝাল তো সবাই খেয়েছেন, আমি আপনাদেরকে ভরসা দিয়ে বলতে পারি যে আজকের দই কাতলা রেসিপিটা ভীষণ ভালো লাগবে আপনাদের। তো চলুন বেশি দেরি না করে রান্নাটা শুরু করা যাক।
দই কাতলা বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে কাতলা মাছ নিয়েছি চার পিস। এখানে তিনশো গ্রাম মাছ নিয়েছি, ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে ফেলেছি। এবার এই কাতলা মাছগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন পরিমাণ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন পরিমাণ লবণ। এবার ভালো মতো হলুদ ও লবণটাকে মাখিয়ে নেব এই মাছগুলোর মধ্যে। এবার বেশ কিছুক্ষণ সময়ের জন্য ম্যারিনেট করতে দেব এই মাছগুলোকে। মাছগুলো এখানে ম্যারিনেট হতে থাকুক, আমি এদিকে গ্যাসটাকে অন করে নিলাম এবং ওভেনের উপর কড়াইটা খুব সুন্দরভাবে বসিয়ে দিলাম। এবার কড়াইটা ভালো মতো গরম করে নিলাম। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম সর্ষের তেল। তেলটাকে ভালো মতো গরম করে নিচ্ছি, একটা খুন্তির সাহায্যে চারিদিকটা ছড়িয়ে নিলাম। এবারে ওই যে ম্যারিনেট করে রাখা মাছগুলো ছিল সেই মাছগুলোকে একে একে দিয়ে দিলাম তেলের মধ্যে। আমি ঝটপট করে প্রত্যেকটা মাছগুলোকে দিয়ে ফেললাম তেলের মধ্যে। এবারে এই মাছগুলোকে তিন মিনিট সময় দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। একদিকের মাছটা ভাজা হয়ে গেছে, আর একদিকটা ভালো মতো ভেজে নেব, তো সেই কারণে উল্টে নিলাম। এবার উল্টে পাল্টে খুব সুন্দরভাবে মাছগুলোকে ভেজে ফেললাম। এবার তেলটাকে ঝরিয়ে নিয়ে নামিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। প্রত্যেকটা মাছের টুকরোগুলোকে নামিয়ে ফেললাম কড়াই থেকে। মাছগুলো কিন্তু লাল লাল করে ভেজে নিলাম। এবারে আমি ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে দিচ্ছি দুটো এলাচ ফল, আর দিয়ে দিলাম তিনটে লবঙ্গ, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা এবং দুটো দারচিনি। এবার ভালো মতো সব কিছু মশলাগুলোকে ভাজা ভাজা করে নেব। ভাজা মশলাগুলোকে ভালো মতো ভেজে ফেলেছি। এবার দুটো মিডিয়াম সাইজ পেঁয়াজকে বেটে নিয়েছিলাম, সে বাটা পেঁয়াজটা দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার দেওয়ার সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে আমি পেঁয়াজটাকে ভালো মতো নাড়াচাড়া করে নিতে লাগলাম অনবরত, যাতে করে পেঁয়াজের কাঁচা গন্ধভাবটা চলে যায় এবং খুব সুন্দর একটা স্মেল উঠে আসে। পেঁয়াজটাকে খুব সুন্দরভাবে ভাজা ভাজা করে ফেলেছি। এবার আমি দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন আদা বাটা এবং ওয়ান স্পুন রসুন বাটা একসঙ্গে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন পরিমাণ মৌরি বাটা, শিলনোড়াতে ভালো মতো বেটে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন পরিমাণ জিরে গুঁড়ো। এবার একসঙ্গে সব মশলাগুলোকে জমিয়ে কষিয়ে নেব দুই মিনিট সময় দিয়ে।
মশলাটাকে বেশ কিছুক্ষণ সময় দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে ফেলেছি, মশলাটা কষিয়ে নিয়েছি। এবার অল্প কিছুটা অ্যাড করে দিলাম জল। জলটা দিয়ে তিরিশ সেকেন্ড নাড়াচাড়া করে নিচ্ছি ভালো মতো। এবারে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন পরিমাণ কাজু বাদাম বাটা, আর দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন পরিমাণ পোস্ত বাটা। এবারে একসঙ্গে ভালো মতো আরও কিছুক্ষণ সময় দিয়ে কষিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম স্বাদ মতো পরিমাণ লবণ, আর লবণটা দেওয়ার পরে পরে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিলে কিন্তু কালারটা খুবই সুন্দর আসে। আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ ধনে গুঁড়ো। এবার আরও কিছুক্ষণ সময় দিয়ে, যেমন ধরো দুই মিনিট সময় দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে ফেলেছি। এবার দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, আর আমি হলুদ তো দিতে প্রথমেই ভুলেই গেছিলাম, তো সেই কারণে আমি দিয়ে দিলাম ওয়ান টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি রেসিপির মেন উপাদান, যেটা হচ্ছে টক দই। আমি এখানে পঞ্চাশ গ্রাম টক দই নিয়েছিলাম এবং টক দইটাকে খুব সুন্দরভাবে কিন্তু ফেটিয়ে নিয়েছিলাম। এবার ওই টক দইটা দিয়ে ভালো মতো তিন মিনিট সময় দিয়ে কষিয়ে নিচ্ছি এই মশলাটাকে। আর এত সুন্দর একটা সেন্ট এবং এত সুন্দর একটা ফ্লেভার উঠে আসছিল, সেটাকে কি বলবো, যতক্ষণ না নিজে না করবে ততক্ষণ কিন্তু বোঝাই যাবে না। এবারে কিছুটা জল অ্যাড করে দিলাম। ভালো মতো কষানোর পর ভালো মতো নাড়াচাড়া করে ফেলেছি। এবার এই মশলার গ্রেভিটাকে ফুটতে দেব বেশ কিছুক্ষণের জন্য। খুব সুন্দরভাবে ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি দিয়ে ফেলছি ভাজা মাছগুলোকে। ভাজা মাছগুলো খুব সুন্দরভাবে দিয়ে দিলাম এবং নাড়াচাড়া করে নিলাম। এবার ঢাকা দিয়ে দিচ্ছি দুই মিনিটের জন্য। এবারে দুই মিনিট হয়ে গেছে, ঢাকনাটা আমি তুলে নিলাম। এবার আমি দেখে নেব যে কতটা সুন্দর হয়েছে। তো আমি দেখে নিই একটু নাড়াচাড়া করে যে আজকের এই রেসিপিটা কেমন হতে চলেছে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ গ্রেভির থিকনেসটা কিন্তু ঘন ঘনত্বের এসে গেছে। আমি ঠিক যতটা চেয়েছিলাম ঠিক ততটাই একদম পারফেক্টভাবে দই কাতলা রেসিপিটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার গ্যাসটাকে অফ করে দিয়ে নামিয়ে নিলাম এবং একটা প্লেটের মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু সার্ভ করে নেব। তো তার জন্য আমি একে একে মাছের টুকরোগুলো কিন্তু প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছিলাম।
আপনারা দেখতেই পারলেন আমি খুব অল্প সময়ের মধ্যেই বাড়িতেই তৈরি করে নিলাম দই কাতলা। তো এটা অনুষ্ঠান বাড়ির মতো একদম দেখতে লাগছে আর খেতেও কিন্তু একই রকম টেস্ট। তো এরকমভাবে বাড়িতে আপনারা তৈরি করুন আর বাড়ির সকলকে সবাইকে খাওয়ান, এবং এটা গরম ভাতের সাথে রুটির সাথে ভীষণ ভালো লাগে। তো এই ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকন নোটিফিকেশন অল করে দেবেন, তাহলে সবার প্রথমে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন নতুন এইরকম রান্নার ভিডিও নিয়ে।